স্ট্রবেরি কালাই কে নেবে? স্ট্রবেরি কালাই কে নেবে? এই তো চলে আসলো, দুষ্টু চলে আসলো স্ট্রবেরি কালাই নিতে। এই দেখো, নিয়ে নাও স্ট্রবেরি কালাই। এই যে ধরে ফেললো স্ট্রবেরি কালাইটা। ধরো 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 ধরো, স্ট্রবেরি কালাই নিয়ে নিল। কি করে খাচ্ছ? চাউ চাউ করে খাচ্ছ। চাম্পা চেলি ফ্রম জেলি খাবে নাকি? কাঠের চামচ দিয়ে। এই দেখো চাম্পা চেলি, আসো ফ্রম চাম্পা চামড়ি খেয়ে দেখো তো। ওয়াও, এই দেখো চাম্পা চেলি, কে কে খাবে? এই দেখো শ্রী খাচ্ছে, আরো খাও। আর ওটার মধ্যে কি আছে তোমার? একে তো চকোবার আছে। এই দেখো চকোবার বার করছে পুচি সোনা, একটার সঙ্গে একটা ফ্রি। চুমো চুমো করে খাচ্ছে এই চকোবাটের সঙ্গে। এটা একবার চেখে দেখো তো জিভখান দিয়ে। আর আমাদের জন্য দুটো বাটি নাও, বাটি নাও, যাও ঠাম্মাকে দিয়ে আসো। নীলা কই দেখি, ভালো করে ধরো। হ্যাঁ এবার যাও দিয়ে আসো, ঠাম্মাকে দিয়ে আসো। পড়লো রে। তুমি আইসক্রিম নিচ্ছ কাকুর কাছে? হ্যাঁ, ড্রিম আইসক্রিম দেখছো? ড্রিম আইসক্রিম দেখো পুজিস না, তাকাও, এই তাকাও, ড্রিম আইসক্রিম নিবা? হ্যাঁ, এই দেখো বাটি আইসক্রিম। ওকে ডানটাওয়ালা আইসক্রিম দাও। ও নেবে না, বাটি নেবে না, না। এসেছে, কুরকুরে পাড়ানোর চেষ্টা করতেছে। দেখো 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 দেখো, এই কুরকুরে পাড়ানোর চেষ্টা, কুরকুরে হাওয়ায় কুরকুরে কি হয়ে যাচ্ছে, কুরকুরে পাবে না। এই দেখো দুটো চোর একসঙ্গে, এই চোরগুলো কুরকুরে চুরি করতে আসছে। এই যে বড় চোর। ম্যাঙ্গো জেলিগুলো কত সুন্দর, দেখো দেখো দেখো, কারা বিক্রি লেগে গেছে, কারা বিক্রি লেগে গেছে। কে নিল, কে নিল? পুচি সোনা, এ নাও ম্যাঙ্গো জেলি। পুচি সোনা তুমি নাও, না ওকে দাও, ওকে দাও, ওকে দাও। বড়টা পাজি হয়ে গেছে, এই যে নাও দিয়ে দিলাম। তুমি কয়টা নিলা? তুমি একটা পেলা, তুমি দুটো পেয়ে গেছো?
তুমি সাইকেল চালাচ্ছ? সাইকেল অ্যাক্সিডেন্ট করে দিচ্ছ নাকি আবার সাইকেলটাকে? এই, এই পুচি সোনা সাইকেল চালাচ্ছে। এই দেখো, সাইকেল চালা শিখে গেল, কেমন চোখগুলো করতেছে। কই সামনে না দেখে কোন দিকে তাকায়? তুমি তো শিখে গেলে, আমাকে নিবা? হ্যাঁ, নিবা না? কাকে নিবা তাহলে? কাকে নিবা তুমি?
দিদি আয়।
আর দিদিকে, আর দিদিকে নিবে, দিদি আয়।